নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সুজির হালুয়া তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে প্রথমে একটা কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা একটু গরম হলে এর ভিতরে আমি কয়েকটা কাজু বাদামের টুকরো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। কাজু বাদামটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি এই ঘিয়ের মধ্যে আরও চার পাঁচ চামচ ঘি দিয়ে দেব। এখানে আমার ঘির পরিমাণটা একটু বেশি লাগবে। এই ঘিটাও গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। এখন সমানে এইভাবে নাড়তে থাকবো আর সুজিটাকে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু একদম অল্প আঁচে করতে হবে। সুজিটা দেখুন একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব দুধ। এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি। এই রান্নায় যতটা পরিমাণ দুধ ব্যবহার করা যাবে ততই টেস্ট ভালো আসবে। আমি যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করব না, তাই এই দুধটাই জাল দিয়ে ঘন করে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এখন এইভাবে সমানে নাড়তে থাকব।
এইভাবে নাড়তে নাড়তে দেখুন সুজিটা ভালো মতন ফুটছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে যতটা পরিমাণ সুজি দিয়েছি ততটাই চিনি দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টিটা দিয়ে দেবেন। এখন আবারও এইভাবে নাড়তে থাকব। চিনিটা দেওয়ার পরেও ভালো করে নাড়িয়ে নিয়েছি, চিনিটা এখানে গলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো যে কাজু বাদামটা ভেজে রেখেছিলাম সেই কাজু বাদাম, কয়েকটা চেরিকে টুকরো করে কেটে রেখেছিলাম আর কয়েকটা কিশমিশ। এখন আবারও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব। সব কিছু দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু এলাচ গুঁড়ো আর দিয়ে দেব আরও এক চামচ ঘি। এখন আর একটু নাড়িয়ে নেব। এখন এটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটা আপনারা রুটি, লুচি, পরোটা যে কোনো স্বাদ দিয়ে খেতে পারেন, আর এটা কিন্তু দুর্দান্ত লাগবে। তাছাড়াও যে কোনো পুজোয় ভোগের প্রসাদ হিসাবেও এটা ব্যবহার করতে পারেন। আমার রেডি হয়ে গেছে সুস্বাদু সুজির হালুয়া।